হাই গাইজ, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম যে কিভাবে তোমরা নতুন প্যান কার্ড বানাবে। নতুন প্যান কার্ড বানাতে হলে তোমাকে কি করতে হবে? নতুন প্যান কার্ড বানানোর জন্য যে অ্যাপ্লিকেশন, সেটা তুমি নিজে থেকেই নিজের ফোন দিয়ে ঘরে বসে পাঁচ মিনিটের মধ্যে করে নিতে পারবে। এমনকি সেই প্যান কার্ডে তুমি তোমার মন মতো ছবি এবং সিগনেচার আপলোড করতে পারবে। এই প্যান কার্ডটি অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে বাইরে কোথাও যেতে হবে না বা কোনো অফিসে বা কোনো দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। তুমি নিজে থেকেই মোবাইলে, তোমার নিজের মোবাইল থেকেই তুমি সেই প্যান কার্ডটি অ্যাপ্লিকেশন করে দিতে পারবে। তো ভিডিওটি যদি তোমার প্রয়োজন হয়ে থাকে তাহলে তুমি ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। ভিডিও শুরু করার আগে বলে রাখি যে আমার এই SOLUTION WITH SAIF YouTube চ্যানেলটি তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ডকুমেন্টস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো সরাসরি তোমরাকে স্ক্রিনে দেখাবো। স্ক্রিনে আসার পর অ্যাপ্লিকেশনের জন্য তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, যে কোনো ব্রাউজার খুলে নিতে হবে। তো তুমি সাধারণত ক্রোম খুলে নিবে। ক্রোম খুলে নেওয়ার পর উপরে যে দেখছো সার্চ বার, এই সার্চ বারে তোমাকে সার্চ করতে হবে apply for pan card. Apply for pan card search করার পর দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো ওয়েবসাইট শো হচ্ছে। তার মধ্যে তোমাকে এই যে দ্বিতীয় নাম্বারে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, apply for pan card easy pan card application, এই ওয়েবসাইটে তোমাকে ঢুকে যেতে হবে। ওয়েবসাইটে ঢোকার পর দেখছো এখানে সর্বপ্রথম যে নিউ অ্যাপ্লিকেশন, এই অপশানটি তোমাকে ক্লিক করে নিতে হবে। এই অপশানটি ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট প্যান অ্যাপ্লিকেশন টাইপ, টাইপটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। টাইপটা select new PAN Indian citizen form forty nine A, এই অপশানটি সিলেক্ট করে নেবে। এই অপশানটি সিলেক্ট করা হয়ে গেলে পাশেই দেখতে পাচ্ছ আরও একটি অপশান সিলেক্ট করে নিতে হবে। এখানে তোমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমরাকে এবার অ্যাপ্লিকেন্ট ইনফরমেশনগুলো সিলেক্ট করে নিতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যে আছে তোমাকে টাইটেল তোমার সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট টাইটেল, তোমার টাইটেলটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। টাইটেল সিলেক্ট করে নেওয়ার পর তোমরাকে এখানে এন্টার your last name বা সার নেম, তোমরা কি এখানে এখানে লাস্ট নেমটা পুট করে দিতে হবে। তোমরা এখানে ভালো করে লক্ষ্য করবে যে প্রথমে তোমাদের লাস্ট নেমটি সিলেক্ট করতে হবে, তারপর এখানে এন্টার your first name, তারপর তোমরা এখানে ফার্স্ট নেমটি সিলেক্ট করে নেবে। এটা তোমরা একটু লক্ষ্য রাখবে। তারপর enter your middle name as per Aadhaar, এখানে যদি তোমার মিডিল নেম থেকে থাকে তাহলে তোমরা পুট করবে, নইলে এটা ফাঁকাই রেখে দিবে। এখানে বলছে যে অ্যাজ পার আধার, কারণ তোমরাকে এখানে আধার কার্ডে যে নাম আছে সেই নামটি তোমরাকে এখানে লিখতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে ডেট অফ বার্থ, তোমার এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে। এখানে ডেট অফ বার্থটি D D M M Y Y এই ফরম্যাটে থাকা লাগবে। তবে তোমরাকে এখানে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিতে হবে, যেহেতু সেহেতু তোমার এই ফরম্যাটে অটোমেটিকলি এটা শো হবে। তারপরে তোমরাকে এখানে এন্টার ভ্যালিড ইমেল আইডি, এখানে তোমাদেরকে একটা ভ্যালিড ইমেল আইডি পুট করে দিতে হবে। তারপর এন্টার ভ্যালিড মোবাইল নাম্বার, এখানে তোমাদেরকে মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ নিচে যে চেকবক্স আছে, এই চেকবক্সে ক্লিক করে দিতে হবে। চেকবক্সে ক্লিক হয়ে গেলে নিচে আরও একটা চেকবক্স দেখছো, এটাতেও তোমরাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। সাবমিট করার পর সঙ্গে সঙ্গে দেখবে তোমরাকে একটা টোকেন নাম্বার এখানে দিয়ে দিবে। টোকেন নাম্বারটা তোমরাকে এখানে ডিসপ্লের ওপর দিয়ে দিবে, এমনকি তোমাদের যে ইমেল আইডিটা দিয়েছো সেই ইমেল আইডির মাধ্যমেও সেই টোকেন নাম্বারটা তোমরাকে দিয়ে দিবে। তবে তুমি এই নাম্বারটি নোট করে নিবে, পরবর্তীতে যদি লগ আউট হয়ে যায় তো লগ ইন করতে তোমার এই নাম্বারটি প্রয়োজন পড়বে। এখন তোমরা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। কন্টিনিউ বাটনে ক্লিক করা হয়ে গেলে তোমাদের এই পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট অপশানে এখানে বলা হয়েছে যে এই অপশানটি যদি তুমি ক্লিক করো তাহলে তোমার আধার কার্ডে যে ফটো বা যে সিগনেচার আছে সেই ফটো তোমার প্যান কার্ডে শো হবে। তুমি যদি সেটা না চাও, তুমি যদি নতুন ফটো বা নতুন সিগনেচার আপলোড করে প্যান কার্ডটি বানাতে চাও তাহলে তোমরা এই দ্বিতীয় নাম্বার অপশানটি সিলেক্ট করে নেবে। দ্বিতীয় নাম্বার অপশানটি সিলেক্ট করে নেওয়ার পর ওপরে তুললে দেখতে পাবে, উপরে তুলে তোমরা দেখতে পাবে যে এখানে আরও দুটো অপশান শো করছে। তার মধ্যে এখানে বলছে physical copy to your home plus soft copy to your email I D. এখানে বলছে যে তুমি কি তোমার প্যান কার্ডটি ফিজিক্যাল এবং সফট কপি দুটোই কি তুমি চাও, আর যদি তুমি শুধুমাত্র সফট কপি চাও তাহলে তোমাকে এটা ক্লিক করে নিতে হবে। তো আমরা এখানে এটা ক্লিক করে নেব, কারণ আমরা ফিজিক্যাল এবং সফট কপি দুটোই আমরা নিতে চাই। তারপরে নিচে এসে তোমাকে এখানে তোমার আধার কার্ডে যে লাস্ট ফোর ডিজিট আছে, লাস্ট ফোর নাম্বার, ওটা তোমাকে এখানে পুট করে দিতে হবে। তারপর নেম অ্যাজ পার আধার, এখানে আধার কার্ড অনুযায়ী তোমার ফুল নেমটি এখানে লিখে দিতে হবে। তার নিচে দেখতে পাচ্ছ ফুল নেম অফ অ্যাপ্লিকেন্ট, আমি যেই ডিটেলসগুলো এখানে দিয়েছিলাম সেই ডিটেলসগুলো অলরেডি এখানে ফিল করা থাকবে। তারপর আমাকে এখানে এক্সট্রা এখানে আমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, তো আমি এখানে জেন্ডার সিলেক্ট করে নেব। তারপর বলছে রেজিস্ট্রেশন নাম্বার, এটা এখানে তোমরাকে কিছু করতে হবে না। তারপর এখানে বলছে have you ever been known by any other name, তোমার কি অন্য কোনো ডাক নেম আছে? যদি থেকে থাকে তাহলে তুমি ইয়েস করবে, আর যদি না থাকে তাহলে তুমি নো করবে। তারপর আরেকটু নিচে এলে দেখবে যে বলছে যে ফাদার্স নেম, এখানে ফাদার্স নেম তোমাকে লিখতে হবে। ফাদার্স নেমের জায়গায় তোমাকে আবারও এখানে লাস্ট নেম বা সার নেমটি আগে লিখে দিতে হবে, তারপর এখানে ফার্স্ট নেমটি লিখতে হবে। যদি মিডিল নেম থাকে তাহলে তুমি মিডিল নামটি লিখতে পারো, না থাকলে দরকার নেই। তারপর মাদার্স নেম, এখানে বলছে অপশনাল, মানে তুমি এই মায়ের নামটি দিতেও পারো বা নাও দিতে পারো। তারপরে এখানে নিচে বলছে যে তোমার প্যান কার্ডে যে তোমার গার্জেনের নামটা থাকবে সেখানে তুমি তোমার বাবার নাম শো করতে চাও নাকি তোমার মায়ের নাম শো করতে চাও। যদি তুমি বাবার নাম শো করতে চাও তাহলে ফাদার্সে ক্লিক করে রেখে দিবে, আর যদি মায়ের নাম শো করতে চাও তাহলে মাদার্সে ক্লিক করে নেবে।
ক্লিক করা হয়ে গেলে, সমস্ত ডিটেলস ফিল করা হয়ে গেলে তোমরা আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিবে। তো নেক্সট করার পর দ্বিতীয় পেজ ওপেন হয়ে যাবে। দ্বিতীয় পেজে তোমাকে পার্সোনাল ডিটেলস পুট করতে হবে। তো সর্বপ্রথম যে তোমাকে ডিটেলস দিতে হবে তার মধ্যে তোমার যে ইনকাম সোর্স, স্যালারি থেকে বা বিজনেস থেকে কি থেকে তোমার ইনকাম সোর্স, সেটি তোমাকে এখানে চয়েস করে নিতে হবে। তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এখানে নো ইনকাম সিলেক্ট করে নেবে। তারপরে এখানে তুমি রেসিডেন্স সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমাকে রেসিডেন্স অ্যাড্রেস এখানে পুট করে দিতে হবে। এখানে তোমার রুম নাম্বার, তারপর তোমার ভিলেজ নেম এখানে লিখে দিতে হবে এবং তারপরে এখানে পোস্ট অফিস তোমাকে লিখে দিতে হবে। তারপর সাব ডিভিশন এটা লিখে দিতে হবে। তারপর এখানে তুমি ডিস্ট্রিক্টটা লিখে দিবে। তারপর এখানে তুমি তোমার কান্ট্রি নেম যেটা সিলেক্ট করে নেবে। কান্ট্রি নেম সিলেক্ট করা হয়ে গেলে তুমি এখানে স্টেট বা ইউটি সিলেক্ট করে নেবে। তুমি যদি এখানে কান্ট্রি নেমটি সিলেক্ট করে নাও তবেই তোমার স্টেট সিলেক্ট করার অপশানগুলো তুমি পেয়ে যাবে। আমি এখানে কান্ট্রি নেম ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। তারপর স্টেট যখন সিলেক্ট করব আমাকে ইন্ডিয়ার সমস্ত স্টেট এখানে শো হবে, তুমি তোমারটা চয়েস করে নেবে। তারপর তোমার পিনকোড এখানে পুট করে দিবে। তারপর জিপ কোড, তুমি এখানে জিপ কোডটা পুট করার প্রয়োজন পড়বে না। এখানে দেখতে পাচ্ছ এখানে কোনো রকম আমি কিছু পুট করতে পারবো না, সেই জন্য এটা রেড দেখাচ্ছে। তারপর অফিস অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস তোমার যদি থেকে থাকে তাহলে তুমি দিবে, নইলে এটা স্কিপ করে দিবে। তারপর টেলিফোন নাম্বার এবং ইমেল আইডি, এখানে তোমার আইএসডি কোড, তোমার আইএসডি কোডটা তুমি এখানে সিলেক্ট করে নেবে। আইএসডি কোড তুমি কি করে সিলেক্ট করবে? আমাদের ইন্ডিয়ার আইএসডি কোড তুমি এখানে সার্চ বারে সার্চ করবে আইএনডি। আইএনডি সার্চ করার সময় এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়া নাইনটি ওয়ান, এটা আমাদের I S D code. I S D code select করা হয়ে গেলে এখানে এরিয়া এসটিডি কোড তোমার জানা থাকলে এখানে পুট করে দিবে। তারপর টেলিফোন নাম্বার তুমি যেটা দিয়েছো আগে সেটাই এখানে শো হবে। ইমেল আইডিও তুমি যেটা দিয়েছো সেটাই এখানে শো হবে। এটা এখানে নো করে রেখে দিবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবে। নেক্সট বাটনে ক্লিক করে দিলে এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে তোমরাকে সিলেক্ট করতে হবে এরিয়া কোড, এও টাইপ, এগুলো তোমরাকে সিলেক্ট করে নিতে হবে। তো তোমরা এটা কি করে সিলেক্ট করবে, এটা তোমাদের অলরেডি সিলেক্ট হয়ে থাকবে। আর যদি সিলেক্ট হয়ে না থাকে তাহলে তোমরা এখানে ইন্ডিয়ান সিটিজেন সিলেক্ট করবে। তারপর এখানে তোমার স্টেটটা চয়েস করে নেবে। স্টেটটা চয়েস করে নেওয়া হয়ে গেলে তুমি সিটিটা এখানে চয়েস করে নেবে। সিটি চয়েস করা হয়ে গেলে তোমরা এখানে এরিয়াটা লিখে দিবে। এরিয়াটা লিখে দেওয়ার পর এখানে এই বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়া হয়ে গেলে তোমাদের এই যে এও কোডটা তোমাদের এখানে শো হবে। তো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে যে তোমাদের এও কোডটা কোনটা, এখানে সিলেক্ট করে নিবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমরা নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিবে। নেক্সট করার পর তোমাদের ডকুমেন্টস আপলোডের যে পেজ সেটি ওপেন হয়ে যাবে। তো তোমরা কি এখানে identity proof, proof of identity, এই আইডেন্টি প্রুফের জন্য তোমরা কি ডকুমেন্টস দিতে চাও সেটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট অপশানে ক্লিক করে সব লাস্টে যে অপশান আছে আধার কার্ড, তোমরা আধার কার্ডটি সিলেক্ট করে নিতে পারো। এখানে আরও অনেক অপশান আছে, passport, voter I D card, driving licence, অনেক অপশান আছে। তো তোমরা আধার কার্ডটি সিলেক্ট করে নিতে পারো। তারপর প্রুফ অফ অ্যাড্রেস, অ্যাড্রেস প্রুফের জন্য তোমরা সেম আবারও আধার কার্ড সিলেক্ট করে নিতে পারো।
এমনকি proof of date of birth, date of birth প্রুফের জন্য তোমরা আধার কার্ড সিলেক্ট করে নিতে পারো। এখানে আরও অনেক অপশন আছে, যদি তুমি সেগুলো সিলেক্ট করো তাহলে তোমাকে সেগুলো আপলোড করতে হতে পারে। তারপরে তোমার এখানে নামটা শো হবে অটোমেটিক। তারপর তোমাকে সিলেক্ট করে নিতে হবে যে তুমি কি কারণে অ্যাপ্লিকেশনটি করছো। এখানে হিম সেলফ বা হার সেলফ এটি সিলেক্ট করে নেবে। তারপর প্লেসটি তুমি লিখে দিবে, তোমার প্লেস লিখে দিবে। প্লেস লেখা হয়ে গেলে দেখতে পাচ্ছ যে এখানে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, তোমাকে এখানে ফটোটি আপলোড করে নিতে হবে। তুমি এখানে ফাইলে ক্লিক করে তুমি ফটো আপলোড করে দিতে পারো। তার আগে তোমাকে মাথায় রাখতে হবে যে এখানে বলেছে জেপিজি ফরম্যাট দুশো ডিপিআই কালার অ্যান্ড সাইজ বলে দিয়েছে three point five into two point five semi, maximum file fifty K B হওয়া লাগবে। তারপর তোমাকে সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচার আপলোড করার জন্য এখানে বলে দিয়েছে জেপিজি দুশো ডিপিআই কালার এবং সাইজ বলে দিয়েছে two into four point five semi, এটারও ম্যাক্সিমাম কেবি পঞ্চাশ। তারপরে তোমাকে এখানে নিচে দেখতে পাচ্ছ অ্যাড ডকুমেন্টস, এখানে তোমাকে আপলোড করে দিতে হবে সে আধার কার্ড। যেহেতু তুমি এখানে সিলেক্ট করে রেখেছো আধার কার্ড, তিনটেতেই আধার কার্ড সিলেক্ট করেছো, সেহেতু তোমাকে এখানে আধার কার্ডটি এখানে আপলোড করে দিতে হবে। এখানে বলেছে ফাইলটি হবে তোমার পিডিএফ ফাইল, ম্যাক্সিমাম সাইজ হবে তিনশো কেবি, তিনশো কেবি পিডিএফে তোমাকে আধার কার্ডটি আপলোড করতে হবে। আরও একটা কথা বলে রাখি, যদি তোমরা এই জেপিজি দুশো D P I colour three point five into two point five এই ফরম্যাটে যদি তোমরা কনভার্ট করতে না পারো বা এটা যদি না জানো, তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি এটা কিভাবে এই ফরম্যাটে নিয়ে আসতে হয় সেটা আমি আরও একটা ভিডিও করে তোমরাকে দিয়ে দিব। তো তোমরা যদি তোমাদের যদি এই ভিডিওটা প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো। তো ডকুমেন্টস আপলোড করার জন্য তোমরাকে এই প্লাস আইকনে ক্লিক করে নিতে হবে। তারপর ফাইল খুলে যাবে। ফাইল খুলে গেলে তোমরা যে ছবিটা আপলোড করবে সেই ছবিটা সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করে দিবে। তারপর এখানে আপলোডে ক্লিক করে দিবে, তাহলেই দেখবে যে ছবিটা আপলোড হয়ে গেছে। তারপর সিগনেচারের জন্য সেম তোমরা কি প্লাসে ক্লিক করে নিতে হবে। তারপর সিগনেচারটা সিলেক্ট করে নেবে। তারপর এখানে ওপেন বাটনে ক্লিক করে দিবে এবং এখানে এসে আপলোড বাটনে ক্লিক করে দিবে। তাহলে তোমার সিগনেচারটাও এখানে আপলোড হয়ে যাবে এবং তোমাকে আধার কার্ডটিও এখানে আপলোড করে দিতে হবে। আধার কার্ড আপলোড করার জন্য তুমি এখানে প্লাস আইকনে আবারও ক্লিক করবে, তারপর তোমার ফাইল খুলে যাবে। তারপর তুমি তোমার ফাইলটি সিলেক্ট করে নেবে, তারপর ওপেন বাটনে ক্লিক করবে এবং এখানে আপলোড ক্লিক করে দিবে। আপলোড হয়ে গেলে তোমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবে। সাবমিট বাটনে ক্লিক করলে আরও একটি পেজ খুলে যাবে। এখানে তোমাদেরকে আধার কার্ডের প্রথম আটটি সংখ্যা লিখে দিতে হবে। তারপর তোমরাকে তোমরাকে ভালো করে দেখে নিতে হবে যে তোমার সমস্ত ডিটেলসগুলো তুমি ঠিকঠাক দিয়েছো কিনা। এগুলো দেখা হয়ে গেলে তুমি সব নিচে চলে আসবে। নিচে এসে তুমি যে ডকুমেন্টসগুলো আপলোড করেছো সেগুলো এখানে শো হবে। তারপর তুমি এখানে প্রসিড বাটনে ক্লিক করে দিবে। প্রসিড বাটনে ক্লিক করা হয়ে গেলে তোমাকে এখানে অনলাইন পেমেন্ট এর অপশেন চলে আসবে। তোমাকে এখানে অনলাইন পেমেন্ট করে দিতে হবে। অনলাইন পেমেন্ট করার জন্য এখানে অনলাইন পেমেন্ট অপশানে ক্লিক করা আছে, এটাই রেখে দিবে। তারপর নিচে চলে আসবে এবং এখানে I agree টিক বক্সে ক্লিক করে দিবে। তারপর প্রসিড টু পেমেন্টে ক্লিক করে দিবে। ট্রানজ্যাকশন আইডিটা শো হবে আর কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে শো হবে। তো তোমরা এখানে পে কনফার্ম বাটনে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করা হয়ে গেলে তোমাদের এই পেজটি ওপেন হয়ে যাবে। তোমরা এখানে অনেক রকমভাবে পেমেন্ট করার অপশান পেয়ে যাবে। তার মধ্যে আমি এখানে তোমরাকে দেখাবো যে ইউপিআই ব্যবহার করে তুমি কিভাবে পেমেন্ট করবে। ইউপিআই ক্লিক করে তুমি ওপরে দেখতে পাচ্ছ যে জেনারেট কিউআর কোড, এখানে জেনারেট কিউআর কোডে ক্লিক করে দিলে তোমাদের সামনে একটি কিউআর কোড ওপেন হয়ে যাবে। এই কিউআর কোড তোমরা স্ক্যান করে টাকাটি পেমেন্ট করে দিতে পারো। পেমেন্ট হয়ে গেলে দেখবে যে তোমাদেরকে ট্রানজ্যাকশান স্ট্যাটাস এখানে সাকসেসফুল দেখাবে এবং ট্রানজ্যাকশান রেফারেন্স নাম্বারটা দিয়ে দিবে, ডেট অফ ডেট অ্যান্ড টাইমটা এখানে শো হবে, তুমি কত টাকা পেমেন্ট করেছো এটা এখানে শো হবে এবং তোমার ব্যাংক রেফারেন্স নাম্বারটা এখানে শো হবে। তারপর তুমি এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলে তোমার এখানে অ্যাপ্লিকেশনের কিছু ডিটেলস এখানে শো হবে। তারপর তুমি এখানে নিচে চেকবক্সে ক্লিক করে দিয়ে অথেন্টিক্স বাটনে ক্লিক করে দিবে। অথেন্টিক্স বাটনে ক্লিক করা হয়ে গেলে তোমাদেরকে ওটিপি জেনারেটের অপশান শো হবে। তোমরা ওটিপি জেনারেটে ক্লিক করে দিবে। ওটিপি জেনারেটে ক্লিক করার পর তোমরাকে এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে তোমাকে এসে এখানে ওটিপিটি তোমাকে টাইপ করে দিতে হবে। ওটিপি পুট করা হয়ে গেলে তোমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবে। সাবমিট বাটনে ক্লিক করে দিলে ক্লিক কন্টিনিউ টু প্রসিড বাটনে ক্লিক করে দিবে। তারপর তোমাদের এই পেজে নিয়ে চলে আসবে। এই পেজে নিয়ে আসার পর তোমাকে এখানে প্রথমে চেকবক্সে ক্লিক করে নিতে হবে। চেকবক্সে ক্লিক করে নেওয়ার পর এখানে ভিআইডি বা আধার, তোমাকে ভিআইডি নাম্বার বা আধার নাম্বারটি এখানে ক্লিক করে পুট করে দিতে হবে। তারপর এখানে সেন্ড ওটিপিতে আবারও ক্লিক করে দিতে হবে। ক্লিক করা হয়ে গেলে তোমরা এখানে এন্টার ওটিপি, এখানে তোমার সেই নাম্বারের ওটিপিটা আবারও এখানে পুট করে দিতে হবে। ওটিপি পুট করা হয়ে গেলে এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিবে। ভেরিফাই ওটিপিতে ক্লিক করা হয়ে গেলে এখানে তোমরা ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করে দিবে। ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করে তোমাদের ফাইল ওপেন হয়ে যাবে। এখানে তোমরা ফাইলে সেই পিডিএফটি সেভ করে নিতে পারবে। এখানে পিডিএফটি এখান থেকে দেখানোর দেখার জন্য তোমরাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি হবে তোমাদের, পাসওয়ার্ডটা হবে এখানে দেখো বলে দিয়েছে যে পাসওয়ার্ডটা হবে তোমার date of birth D D M M Y Y, মানে প্রথমে ডে তারপর মান্থ তারপর ইয়ার, এই ফরম্যাটে তোমার বার্থ ডেট অফ বার্থটি তোমার পাসওয়ার্ড। তো তোমার ডেট অফ বার্থটি এখানে ওই ফরম্যাটে লিখে দিবে। পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে তোমরা এখানে ওকে বাটনে ক্লিক করে দিবে। ওকে বাটনে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে গেছে। তুমি এখানে সমস্ত ডিটেলস দেখে নিতে পারবে এবং তুমি এটা প্রিন্ট করে তোমার কাছে রেখে দিতে পারো। তো এটা তুমি ডাউনলোড করার জন্য তোমাকে এই যে পাশে যে প্রিন্ট অপশান দেখতে পাচ্ছ, এখানে প্রিন্ট অপশানে ক্লিক করে তুমি এখানে এটাকে সেভ করে রেখে দিতে পারো। তো ফাইনালি তোমার প্যান কার্ডের জন্য যে আবেদন সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো তুমি মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে তুমি এই প্যান কার্ডটি তুমি তোমার বাড়িতে পেয়ে যাবে, সেটা পোস্ট অফিসের মাধ্যমে তোমার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবে এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।